Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা আমার হাতে একটি SMPS দেখতে পারছেন, অর্থাৎ switching mode power supply. তো আজকের ভিডিওতে আপনাদেরকে পুরোপুরিভাবে এই এসএমপিএসটা ডিসঅ্যাসেম্বল করে দেখাবো কিভাবে একটি SMPS সম্পূর্ণভাবে কাজ করে। আমরা এটাতে দুশো বিশ ভোল্ট ইনপুট দিয়ে ডিসি আউটপুট কিভাবে পেয়ে থাকি সম্পূর্ণ ওয়ার্কিং প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনি যদি জানেন যে একটি SMPS কিভাবে সম্পূর্ণভাবে কাজ করে, তাহলে আপনি এই SMPS নষ্ট হলেও নিজেই রিপেয়ার করে নিতে পারবেন। তো কিভাবে একটি SMPS কাজ করে জানতে চাইলে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। সর্বপ্রথম আমি এসএমপিএসটা ডিসঅ্যাসেম্বলি করে নিলাম। এটাকে সম্পূর্ণভাবে ডিসঅ্যাসেম্বলি করার জন্য এটা যে নিচের পার্টটা রয়েছে এই পার্টটাও আমাদেরকে সম্পূর্ণভাবে খুলে নিতে হবে। সবার আগে আমি এটাকে খুলে নিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন SMPS এর সম্পূর্ণ পিসিবিটা বেরিয়ে চলে আসছে। এখানে আমরা SMPS এর ভিতরে অনেক কম্পোনেন্টস দেখতে পাচ্ছি। খুব জটিল সটিল ব্যাপার দেখে মনে হচ্ছে, তবে SMPS এর কার্যকারিতাটা একটু জটিলই। এই সাইডে যে দুটি নব দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের মূল এসি ইনপুট। এখানে এসি ইনপুট লেখাও রয়েছে। এরপরে একটি ফিউজ রয়েছে, এই ফিউজটা মূলত ওভার কারেন্ট অথবা D C sorry A C short circuit প্রোটেকশনের কাজ করে। এরপরে রয়েছে চারটি ব্রিজ রেকটিফায়ার ডায়োড। এগুলোর মাধ্যমে এসি থেকে ডিসি ভোল্টেজে ফিল্টার করা হয়, আর সেই ডিসি ভোল্টেজটাকে এই ক্যাপাসিটরের মাধ্যমে কিছুটা কন্ট্রোল করা হয়, আর এরপরে সার্কিটে আমাদের মূল ভোল্টেজটা চলে আসে। এখানে একটি পিডাব্লিউএম আইসি রয়েছে, এখানে আইসি নাম্বার ভিন্ন হতে পারে। এই পিডাব্লিউএম আইসি থেকে এই একটি ট্রানজিস্টরের সিগন্যাল ইনপুট হয়। তো এখানে আপনারা দুটি ট্রানজিস্টরের মতো দেখতে পাচ্ছেন, দুটি আসলে ট্রানজিস্টর নয়, আপনাদেরকে পরে বোঝাচ্ছি। তো এখানে এই পিডাব্লিউএম আইসি থেকে একটা লো হাই ফ্রিকোয়েন্সির অল্প ভোল্টেজের একটা সিগন্যাল এই ট্রানজিস্টরে আসে, এবং ট্রানজিস্টরে আমরা যে এসি ভোল্টেজ ইনপুট দিয়ে সরি ডিসি ভোল্টেজ ইনপুট দিয়েছিলাম দুশো বিশ ভোল্ট, ওইটা হাই ফ্রিকোয়েন্সি আবার এসি ভোল্টেজেও রূপান্তর হয়। তবে হাই ফ্রিকোয়েন্সিতে এবার এবার সেই হাই ফ্রিকোয়েন্সি এসি ভোল্টেজ আমাদের এই ছোট যে এটিএক্স চপার ট্রান্সফরমার রয়েছে এটাতে দেওয়া হয়, এবং ওইটা থেকে যে ভোল্টেজ আউটপুট হয় ওইটা এইখানে এই যে ট্রানজিস্টরের মতো দেখতে যে রেকটিফায়ার রয়েছে, এটা আসলে একটি ব্রিজ রেকটিফায়ার ডায়োড। আপনারা যদি এখানে লক্ষ্য করুন তাহলে দেখতে পাবেন এটা হচ্ছে শর্ট কি রেকটিফায়ার ডায়োড। তো ওইটার মাধ্যমে আবারও ডিসিতে রূপান্তর হয়, রূপান্তর হয়ে এই ক্যাপাসিটারের মাধ্যমে কিছুটা ফিল্টারিং হয়, অর্থাৎ ভোল্টেজটা স্টেবল হয়। হওয়ার পরে আমাদেরকে এখানে আউটপুট দিয়ে থাকে, এই যে ভোল্টেজ পজিটিভ নেগেটিভ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই আউটপুট ভোল্টেজটা থেকে কিছুটা কন্ট্রোল করার জন্য এখানে একটি প্রিসেট দেওয়া হয়েছে। এটা সব SMPS এ ম্যান্ডেটরি থাকে না, তবে এই SMPS এ আছে, এটা একটা পজিটিভ দিক। তো এই SMPS এর এখানে আরও একটি ট্রানজিস্টর দেখা যাচ্ছে, এটা আসলে একটা ভোল্টেজ রেগুলেটর, আর একটি অপটোকাপলার রয়েছে। এই অপটোকাপলারের মাধ্যমে কিছুটা ডিসি ভোল্টেজ সিগন্যাল ইনপুট এইখানে এই অপটোকাপলার দেয় এই আউটপুট ভোল্টেজ থেকে নিয়ে এবার ওই আউটপুট ভোল্টেজের সিগন্যালটা এই এখানে এই ভেরিয়েবল অ্যাডজাস্টার, এই কিছু রেজিস্টর, এই আর এই ভোল্টেজ রেগুলেটর আর এইটা এই অপটোকাপলার এর মাধ্যমে আমাদের এই যে এই ডান বাম পাশে যে পিডাব্লিউএম আইসি আছে এটাতে কিছুটা সিগন্যাল পাঠায় ফিডব্যাক হিসেবে। ফিডব্যাক সিগন্যাল অনুযায়ী ফ্রিকোয়েন্সি কম বেশি করে ট্রানজিস্টরে পাঠায় এবং সেই অনুযায়ী এই ট্রান্সফরমার থেকে আউটপুট ভোল্টেজ আমরা পেয়ে থাকি, অর্থাৎ একটা স্টেবল ভোল্টেজ আমরা এই এসএমপিএসে পেয়ে থাকি। এই SMPS এর এটাই হলো ভালো দিক এবং এই SMPS থেকে আমরা স্টেবল ভোল্টেজ পেয়ে থাকি শুধুমাত্র এই কারণেই, এই ফিডব্যাক ভোল্টেজের জন্য। অর্থাৎ একটি SMPS কখনোই যত সময় ভোল্টেজ আপ ডাউন করুক না কেন এসি ভোল্টেজ, SMPS আমাদের একটা ফিক্সড স্টেবল ভোল্টেজ আউটপুট দিয়ে থাকে। বন্ধুরা, এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ভিডিও থাম্বনেল। এই ভিডিওতে আমি আপনাকে পুরোপুরি এক্সপ্লেন করে দেখাইছি ট্রান্সফরমার নাকি SMPS আপনারা নেবেন। তো সম্পূর্ণ আমি টেস্ট করে দেখাইছি, আপনারা চাইলে ডেসক্রিপশন অথবা আই বাটনে থাকা লিঙ্ক থেকে এই ভিডিওটা দেখে আসতে পারেন। আর বন্ধুরা, এখানে যে ফিডব্যাক সেকশনটা রয়েছে এখানে বেশ কিছু কম্পোনেন্টস রয়েছে, আপনারা চাইলে এটার ভোল্টেজটা কমাতেও পারেন বা বাড়াতেও পারেন। তো কিভাবে একটি এসএমপিএসকে মডিফাই করতে হয় ভোল্টেজ বাড়ানো কমানোর জন্য সম্পূর্ণ প্রসেস দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের ভিত্তিতে এর পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, SMPS এর ওয়ার্কিং প্রসেস সম্পর্কে এই ছিল ভিডিও। আমরা যদি শর্টকাটে জানতে যাই তাহলে সর্বপ্রথম এসি থেকে ডিসিতে রূপান্তর করা হয় এবং ডিসিতে আবারও হাই ফ্রিকোয়েন্সি এসিতে রূপান্তর করা হয়, তারপর ওইটাকে আবার লো ভোল্টেজের ডিসিতে রূপান্তর করে আমরা আউটপুট হিসেবে ব্যবহার করি। বন্ধুরা, এই ছিল এই SMPS এর ওয়ার্কিং প্রসেস সম্পর্কে ডিটেল ভিডিও। এই ভিডিওটা যদি আপনার একটুও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়তই এরকমই ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।